সবসময় আমার কথা কথা উত্তর, সবসময় আমার কথা কথা উত্তর করস কিসের জন্য? হ্যাঁ বেয়াদব কোথাকার। তোরে তোরে আমি খালি এই এই গর্ভবতী দেখে তোরে আমি কিছু বলতেছি না, তাছাড়া তুমি ছাইড়ে দেবো না। তো দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। হ্যাঁ আমার কথা শুনবি? হ্যাঁ এই হারামজাদি, তোর খই ভাজা শিক্ষা দিতেছি, দাঁড়া কি করতেছি দেখ,
আম্মা কি করতেছেন? হাত লাগবে আম্মা, আম্মা হাত লাগবে, হাত লাগবে।
দেখ কেমন লাগে। কিরে রান্না কত দূর?
আম্মা এই তো প্রায় হওয়ার দিকে।
এই হারামজাদি, বেলা বাজে কয়টা? ওঠ, ওঠ, ওঠ বলতেছি। হুম বেলা বাজে কয়টা? রান্না হওয়ার দিকে। আমার খিদা লাগছে তুই জানোস না? আর খিদা যে আমি সহ্য করতে পারি না সেটা তুই জানোস না? আয় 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 বলতেছি, তোর রান্না বান্না করতে এত সময় লাগে কিসের জন্যে? সারাটাক্ষণ চিত হয়ে পড়ে পড়ে ঘুম পারস, একবার কি সংসারের কথা চিন্তা করস? নিজের পেট ভরলেই হয়ে যায়।
আম্মা কি বলতেছেন এইগুলা? আমি সারাক্ষণ খাই, আমি তো খাইতেই পারি না। আর তাছাড়া সকাল থেকে ওঠার পর সংসারের সমস্ত কাজ তো আমিই করতেছি।
আবার মুখে মুখে তর্ক করস। এই তোর কথাবার্তা শুনে মনে হয় তুই ভাজা মাছটা উল্টায় পাল্টায়ও খাইতে জানোস না। এই হারামজাদি, কথা কথা তুই উত্তর করস কিসের জন্য? আমি যেভাবে এই সংসার চালাবো সেইভাবে তুই চলবি। তুই তা না করে সবসময় আমার কথা কথা উত্তর, সবসময় আমার কথা কথা উত্তর করস কিসের জন্য? হ্যাঁ বেয়াদব কোথাকার। তোরে তোরে আমি খালি এই এই গর্ভবতী দেখে তোরে আমি কিছু বলতেছি না, তাছাড়া তুমি ছাইড়ে দিব না। তো দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। হ্যাঁ আমার কথা শুনবি? হ্যাঁ এই কি শুনবি আমার কথা? হ্যাঁ কথা জানি মনে থাকে, তা না হলে তো পেটের বাচ্চার কিভাবে কি করতে হয় আমি ভালো মতো জানি।
না না আম্মা,
আমার কথা মতো উঠবি, আমার কথা মতো বসবি। যা রান্না শেষ কর, পাঁচ মিনিটের মধ্যে আমার খাবার যেন আমার ঘরে আসে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি কিভাবে রান্না শেষ করব?
আবার মুখে মুখে কথা বলে, আমি যেটা বললাম সেটা মানে কার একটা ঢুস দিব দিব। হ্যাঁ তাহলে যা যা।
না না।
দিন দিন আসপর্দা বাইরেই যাইতেছে। আরে বৌমা তো ভালোই আছে, খাইতেছে দাইতেছে ঘুম পাড়তেছে, কোনো সমস্যা নাই তো। আরে মাসে মাসে তো আমি চেক আপ করাইতেছি, তুই এত টেনশন করস কিসের জন্য? আমার প্রতি তোর ভরসা নাই? আশ্চর্য, বারবার বোর কথা। আচ্ছা ঠিক আছে তুই রাখ, দেখি সংসারে আবার রান্না বান্না করা আছে, তারপর আবার তোর বউরে টাইম মতো খাইতে দিতে হয়, ওষুধ দিতে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সয়লার মা, আমি একটা কথা কইবার চাই।
একটা কেন, তুমি দশটা কথা বলো, মানা করছে কে?
শোনো, তুমি যে বৌমার সাথে যে দুর্ব্যবহারটা করো, আচ্ছা এটা কি ঠিক করতেছ?
না আমার তো মনে হয় না।
আচ্ছা এটা যদি বৌমা না হয়, যদি নিজের মেয়ে হইতো, এই ধরনের ব্যবহার কি করতে পারতে?
না না, তা পারতাম কেন? কথায় কথায় ছেলের বউর পক্ষ নিয়ে যে আমাকে সুপারিশ দাও, আমাকে বুঝাও, এই জ্ঞান তুমি দিতে আসো না তো, কারণ তোমার জ্ঞান নিতে আমার একদম ভালো লাগে না।
ভালো লাগবে কি করে? আমি যে ভালো কথা কই এই জন্য তোমার কাছে ভালো লাগে না। তুমি যেটা বলো তোমার কাছে সেই ভালো সেগুলো।
হ্যাঁ সেটাই, কি করে ভালো লাগবে বলো? ওই যে কথাই আছে না, এক গাছের বাকল কখনো আর এক গাছে লাগে না, তাই অন্য বাড়ির মেয়ে কখনো আমার মেয়ে হইতে পারে না। আমার মেয়ে শুধু আমারই মেয়ে, যাকে আমি জন্ম দিছি, ওকে তো আমি জন্ম দিইনি। আর তোমার যখন ওর জন্য দরদ এত উতলে উতলে উঠতেছে, তাহলে এক কাজ করো, বৌমাকে পালঙ্কে শোয়াই রাখো আর তুমি সংসারে যাবতীয় কাজগুলো করো, তাহলে তো আমি তোমাকে কিচ্ছু বলবো না, বৌমাকেও কিচ্ছু বলবো না, খালি আদর করবো। কি কথা হারাই গেছে?
আমি না হারাবে কিসের জন্য?
ও
তোমার তো কথা তো অনেক, তোমার সাথে কথা আমি তো মানে কোনো মতে পারিই না।
যখন পারোই না তাহলে বলতে আসো কেন? না বললেই তো পারো। আর আমার কথা শুনতে যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি দুই কানে তুলা দিয়ে রাখতে পারো, বুঝতে পারছো?
হ্যাঁ, তোলা দিয়ে আমি রাখবো, আমি আর এইসব কথা বলতে আর আসবো না।
আসবা কি করে? সংসারে কোন দায়িত্ব কর্তব্যটা তুমি পালন করো, কোন কাজটা তুমি করো? আরে এই সংসারে যত কাজকর্ম আছে সব তো করি আমি, এই আইভি করে, মাওলা করে না। এই সংসারে যত উন্নতি দেখতেছো সব আমার জন্য, তোমার জন্য কি? স্বামী হিসেবে খালি এসে দাঁড়াও আর বলো এইটা করলা কেন, ওইটা করলো কেন। অব আমি খারাপ কাজ করি তাই না? এত খারাপ লাগে কিসের জন্য? যদি খারাপই লাগে তাহলে বিয়ে করার দরকারটা ছিল কি? বিয়ে না করে এমনি থাকলেই তো ভালো হইতো, চিরকুমার থাকতা। যাও,
উচিত কথা কইছি তো, যার জন্য অনেকটা তাজ লাগছে।
লাগবেই তো। আমার আবার সেট করে উঠে, তুমি জানো না? বলতে আসো কেন? আজাইরা সব সময় জ্ঞান দেয়, জ্ঞান দেয়, জানে জ্ঞান শুনতে আমার ভালো লাগে না।
উস, ব্যাগটা কি ভারী, এত ভারী ব্যাগ কি টানা যায়? কেন যে খালা আমারে আসতে কইলো। সেই ছোটবেলা থেকে সোহেল ভাইরে আমি অনেক ভালোবাসতাম, বুঝলো না আমারে। সোহেল ভাই কোন কার কোন গরিব মেয়েরে বিয়ে করে ঘরে তুলিছে, সে বউ নাকি গর্ভবতী। তারপরে যায়াতে দেখি কিসের জন্য আসতে কইছে, কিন্তু একটা জিনিস তো বুঝলাম না, কাপড় চোপড় আনতে কইলো কিসের জন্য? এত ভারী ব্যাগ কি টানা যায়?
এমন অবস্থা হয়েছে হামুদি যে একটু কাজ করবো সে উপায়ও নেই। আম্মাকে কতবার বললাম, আম্মা ব্যালেন্ডারটা একটু বাইর করে দেন, আমি ওইটাতে পাঠি। না, আমার যে শরীরের অবস্থা, এই শরীরকে পাটায় বাটা সম্ভব? কিচ্ছু করার নেই, কিছু বললে আবারও মারতে আসবে। তার চেয়ে তাড়াতাড়ি আদাটা বেটে নি।
এই যে জমিদারের বেটি, আপনি কেবল পাটা পোতায় ঘষাঘষি করতেছেন, আপনার যে ওই চুলাটা আমি লেপতে বলছিলাম সেইটা কানে যায় নাই।
হ্যাঁ আম্মা, হ্যাঁ আম্মা গেছে।
তাহলে লেপস নাই কেন?
দেখেন আপনি তো ঠিক টাইম মতো খাইতে না দিলে আপনি আবার খেপে যাবেন।
বুঝছি, খাইতে না দিলে খেপে যাবো। তাহলে বাটতে চাস, তুই বাটবি কখন, রান্না করবি কখন, কোটা বাছা করবি কখন? এই
না না আম্মা, আমি আদাটুকু বেটে রান্নাটাকে চড়াই দেবো, রান্না শেষে আমি চুলাটা লেপে দিব।
আসলে কি পাটা আর পুতার সাথে যার সম্পর্ক না, তার শেষনি না দিলে তো ভালো লাগে না। কথায় কথায় আমার সাথে তর্ক করছে, একটা কথা মাটিতে পড়ে না। এই তো বাপ মা কিছু শিখাই নাই রে, শিখাই নাই যে শাশুড়ির সাথে কেমন করে কথা বলতে হয়? সারাক্ষণ এসে পট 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 করে খই বাজাস। হারামজাদি, তোর খই বাজা শিক্ষা দিতেছি, দাঁড়া কি করতেছি দেখ,
আম্মা, আম্মা কি করতেছেন? হাত লাগবে আম্মা, আম্মা হাত লাগবে, হাত লাগবে।
দেখ কেমন লাগে। এই ছেঁচা হাত নিয়ে তুই আমারে রান্না করে খাওয়াবি, তবেই বুঝবি যে শাশুড়ির সাথে কিভাবে কথা বললে আমি মায়ের থেকে বাঁচবো। কথাটা মনে রাখিস। আর যদি এতেও কাজ না হয়, আরো কিভাবে কাজ করতে হয় সেটা আমি জানি, টিভিতে দেখে দেখে অনেক কিছু শিখছি, বুঝতে পারছস? যা কাজ কর।
আমার হাত, আমার হাতটা এইভাবে ছেঁচে দিল। আমি এখন এই হাত দিয়ে কিভাবে রান্না করব, কিভাবে রান্না করব? আল্লাহ, তুমি কেন এরকম জীবন দিলে? হ্যাঁ, আমি আমি একজন প্রবাসীর অসহায় গর্ভবতী বউ, এমনিতেই নিজে ঠিকভাবে চলতে পারি না, তার উপর আমার উপর এত অত্যাচার, আমি কিভাবে সহ্য করব? ওর চেয়ে না তুমি আমার মরণ দাও, আমার মরণই ভালো।
খালা, খালা, ও খালা,
আরে সোনিয়া, তুই তুই কখন আসলি?
খালা এই তো কেবল আসলাম। খালা ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। কেমন আছিস মা?
ভালো আছি।
বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
সবাই তো ভালো আছে, ভালো নাই শুধু আমি।
কেন খালা, তোমার আবার কি হয়েছে?
কি হয় নাই সেটাই বল। ওই যাক ফকিন্নির বাচ্চা এ বাড়ির বউ হয়ে আইছে, তখন থেকে তো আমার জানের পর জুলুম উঠে গেছে। কত আশা করছিলাম তুই এই বাড়ির বউ হয়ে আসবি, কিন্তু না, সেটা তো আর হইলো না। ওই যে আমার ছেলে কোথাও থেকে এক ফকিন্নির বাচ্চা ধইরাই না এবারই বউ করে দিল, তারপর তো উনি চম্পট। এই মেয়েটা নিয়ে সংসার করতে যে আমার যে কত ঝামেলা সেটা আমিই বুঝি। না আমার কথা মতো চলে, না আমার কোনো কথা শোনে, সে যেটা বুঝে সেটাই করে। আমার আর এসব ভালো লাগে না। একা একাই তো তোর সাথে বক বক করতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। কখন রওনা হয়েছিস, কিচ্ছু খাস নাই? আয় ভিতরে আয়, তো আমি খাইতে দিই, আয়। ঠিক আছে, ব্যাগ নিয়ে আয়।
বাবারে আল্লাহ।
ভাবি, ভাবি
হ্যাঁ ডাকতেছিলা?
তুমি এইখানে? আমি তোমারে কখন থেকে ডাকি, তুমি শুনতে পাও না?
আসলে বোন আমি তো কাপড় চোপড় কাচতেছিলাম, তাই শুনতে পাই নাই। বলো কি হয়েছে?
এই নাও ধরো, আমার এই কাপড় চোপড়গুলো এখনই ধুয়ে দিবা, দিয়ে শুকায়ে আবার ইস্ত্রি করে আমার রুমে দিয়ে আসবা।
কি বলতেছো তুমি? দেখো না বোন, আমার যা শরীরের অবস্থা, আমি তো আমার কাজগুলো ঠিকভাবে করতে পারতেছি না, তার উপর আম্মা এই সংসারে কত কাজ দিছে। লক্ষ্মী বোন আমার, আজকের কাপড় চোপড়গুলো তুমি খেচে নাও, আমি পরের দিন খেচে দিব।
কি তুমি আমারে কাপড় ধুইতে কইলা? দাঁড়াও আমি এখনই খালারে গিয়া বলতেছি।
না না বোন আমার, শোনো না, আমাকে কিছু বলার দরকার নেই, ঠিক আছে আমি খেচে দিচ্ছি, যাও তুমি।
ঠিক আছে।
আল্লাহ, এ কোন পরিস্থিতিতে আমাকে ফেললা? আমার যে অবস্থা, আমি ঠিকভাবে আমার নিজের কাজগুলোই করতে পারি না, তার উপর এখন কিনা বসে বসে এই কাপড়গুলো কাচবো, সেগুলো ধুবো, শুকাবো, আবার ইস্ত্রি করবো। আর যদি কিছু বলি তাহলে আবার অত্যাচার। কেন এত কষ্ট দিলা?
সূচনা,
সোহেল, তুমি?
কিন্তু তার আগে তুমি আমাকে বলো, এই সন্ধ্যার সময় তুমি উঠান ঝাড়ু দিচ্ছ মানে?
না মানে দেখতেই তো পাচ্ছ বৃষ্টির কারণে পানিও জমছে আর পাতাও পড়ে আছে, তাই ভাবলাম উঠানটা ঝাড়ু দিই।
তাই বলে তোমার শরীরের যে অবস্থা, এই কন্ডিশনে তুমি উঠান ঝাড়ু দিবে কেন? বাড়িতে আর কোনো কাজের লোক নাই? আমার মা কোথায়? সে কি এই কাজটা করতে পারে না?
কি বলো তুমি, সংসারে তো অনেক কাজই আছে, আম্মাও সেই কাজগুলো করতেছে।
আমি বুঝতে পারছি আমার আম্মা যে তোমাকে কি অত্যাচার করতেছে, কি নির্যাতন করতেছে। আম্মা মনে হয় ভুলে গেছে যে তোমার গর্ভে আমার সন্তান। তুমি যদি এই ভারী কাজগুলো করো।
সোহেল চুপ করো না, আম্মা শুনতে পাবে তো, তখন আবার অশান্তি হবে। দেখো এত দূর থেকে তুমি এতদিন পর মাত্র বাড়ি আসলা, আমি চাই না এই সংসারে কোনো অশান্তি হোক।
দেখো, আমি দূর প্রবাসী ছিলাম, তাও ভালোই ছিলাম। এতদিন আমি ভাবতাম আমার বউটা ভালো আছে, আমার সন্তানটাও ভালো আছে, কিন্তু এটা দেখার পরে আমার তো মন মেজাজ সবই নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
মা কোথায়? মা, বাবা, এদিকে আসো।
সোহেল প্লিজ এসব কিছু বলো না।
চুপ।
আরে সোহেল, কখন আসলি বাবা? একবার তো ফোন দিলি না যে তুই চলে আসবি।
মা, আমি কখন আসছি সেটা পরে বলছি, তার আগে বলো এই সন্ধ্যার সময় তোমার বৌমা কেন উঠান ঝাড়ু দিচ্ছে? তাকে এই ভারী কাজ কেন করতে হচ্ছে?
আরে তুই, ও এসব তোর বউ বলছে, আমি তো তাকে বলি নাই যে ঘর উঠান ঝাড়ু দাও।
আম্মা আমি এসব কিচ্ছু বলি নাই।
মা, তোমার বৌমা আমাকে কোনো কিছু বলেনি, আমি নিজের চোখে দেখছি ও উঠান ঝাড়ু দিচ্ছে। কেন ভারী কাজ করবে? তুমি জানো না ও গর্ভবতী, এই অবস্থায় কোনো ভারী কাজ করার জন্য কতটা ঝুঁকিপূর্ণ?
সোহেল এগুলো ভারী কাজ না, আর তাছাড়া জানো তো ডাক্তার বলছে বাচ্চা সুস্থ থাকতে হলে একটু কাজ কাম করতে হবে।
দেখো, আমি চাই না তোমার বা আমার সন্তানের কোনো ক্ষতি হোক, তোমার কোনো কাজ করতে হবে না। মা, কালকে থেকে এ বাড়িতে কাজের লোক রাখবা।
কি বলো তুমি, কাজের লোক রাখতে হলে তো আরো অনেক টাকার ব্যাপার, আর তাছাড়া আম্মাই তো সব কাজ করে, আমি তো শুধু একটু মাত্র আগায় জোগায় দিই।
আচ্ছা, সব বুঝতে পারছি, প্রয়োজনে ভারী কাজগুলো আমি করব, তোমাকে কোনো কাজ করতে হবে না। ভিতরে চলো।
যাও,
হ্যাঁ চলো।
তুমি যাও কোথায়? ভুলে ভালেও যদি সোহেল জানতে পারে যে তার বউর উপর আমি অত্যাচার করতেছি, তাহলে তোমার কিন্তু সর্বনাশ, আমার কিন্তু পৌষ মাস। এই যে আমাকে রাগ দেখালো না, এই রাগের ঝাল আমি মিটিয়েই ছাড়ব, তা না হলে আমার নাম আইভি না।
খালা, সুন্দর মতো প্ল্যান মতোই তো কাজটা আগাইতেছিল, সোহেল ভাই এসে তো সব ব্যস্ত গেল।
সব ভেস্তে গেল সেটা তো আমি বুঝলাম, কিন্তু আমিও তো একেবারে কাঁচা খেলোয়াড় না, পাকাপোক্ত খেলোয়াড়। সোহেলকে কিভাবে এই বাড়ির থেকে আবার প্রবাসে পাঠানো লাগে সেটা আমি ভালো করেই জানি। হয় ওকে মানসিক চাপ দিতে হবে, না হয়তো ছলে বলে কৌশলে পরিকল্পনা মাফিক আবার ওকে বিদেশে পাঠাইতে হবে। ও থাকলে তো আর বউটারে বাপের বাড়ি পাঠাইতে পারতেছি না, আর ওই ফকিন্নিটাকে নিয়ে এত খ্যাস খ্যাসানি প্যাস প্যাসানি আমারও আর ভালো লাগতেছে না। ফকিন্নির জাত গোষ্ঠীকে এই বাড়ির থেকে তাড়াইতে না পারলে আমারও ভালো লাগে না। শোন, তোকে শুধু আমি যেভাবে যেভাবে কাজ করতে বলবো ঠিক তুই সেভাবে সেভাবে কাজ করবি, দেখবি সোহেল এই মাসেই প্রবাসে যেতে বাধ্য হবে। তুই কোনো চিন্তা করিস না, আমার ওপর ভরসা রাখ। যাই, ফকিন্নির বাচ্চা আবার কি করে সেটা দেখি। সোহেলের সাথে বেশি ঘেঁষতে দেওয়া যাবে না, তাহলে আবার দেখা যাচ্ছে কি থেকে কি বলে সোহেলের মন গলায় ফেলে, বলা তো যায় না। ঘরের শত্রু বিভীষণ, কথাই আছে না।
জি চলো।
আম্মা, আম্মা,
আরে জামাই বাবাজি যে,
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আম্মা ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আম্মা ভালো আছি।
কি ব্যাপার, তুমি এক আমার মেয়ে কই?
আম্মা আপনার মেয়ে একটু অসুস্থ তো, আমি তো একটা প্রয়োজনে আসছিলাম।
প্রয়োজন? কি প্রয়োজন?
আরে ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি, কিন্তু তুমি একা আসছো, ঋতুকে সঙ্গে নিয়েই আসতে পারতে।
আপনার ছোট বোনটা একটু অসুস্থ তো, এই জন্য আর আসলো না আর কি, ও অনেক অসুস্থ আর কি।
কি হয়েছে ভাই ও?
আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দাও। ও নাকি কিসের প্রয়োজনে আসছিল? কিসের প্রয়োজন?
আম্মা আমি তো কি বলবো, আমি একটা ব্যবসা শুরু করতে যাচ্ছিলাম, ওই ব্যবসার কিছু টাকা শর্ট পড়ছে আর কি,
কত টাকা?
প্রায় এক লাখ টাকা।
ও শুনলি তো, এক লাখ টাকা। তোর কাছে তো তেমন কিছুই না, তুই ইচ্ছে করলেই দিতে পারবি, দিয়ে দে না।
মা তুমি এটা কি বলছো? তুমি তো জানোই আমি প্রবাস থেকে হঠাৎ করে চলে আসছি, আর যে চাকরিটা করতাম সেটাও ছেড়ে দিছি। আর আমি তো প্রবাসে থেকে যত টাকা ইনকাম করছি সব তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, তুমি ব্যাংকে থেকে তুলে আলমকে দিয়ে দাও।
আমার কাছে কি সেগুলো আছে নাকি? ওগুলো কত কাজে খরচ করে ফেলছি। আমি বলি কি তুই দে। আর জানোসই তো, মেয়ের জামাইরা কোনো কিছু চাইলে সেটা যদি না দেওয়া হয় মেয়ের সংসারে অশান্তি হয়। তুই কি চাস তোর বোনের সংসারে অশান্তি হোক? ভালো লাগবে তোর?
মা কোনো বড় ভাই চায় না তার ছোট বোন অনেক কষ্টে থাকুক, কিন্তু তুমি তো জানো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কিভাবে দিব বলো?
আমি এত কিছু বুঝতে চাই না বাবা, কোথা থেকে দিবা কিভাবে দিবা সেটা আমি জানি না। আমার মেয়ের জামাই দশটা না পাঁচটা না একটাই আসছে, যখন এক লাখ টাকা এবার চাইছে তোমার দিতেই হবে, সেটা কিভাবে দিবা তুমি জানো।
মা বিশ্বাস করো আমার কাছে এত টাকা নাই, আমার কাছে অল্প কিছু টাকা আছে। সূচনা শরীরের যে অবস্থা, কখন কি হয় এটা তো বলা যায় না, এজন্য ওই টাকাটা আমি রেখে দিয়েছিলাম। সূচনা, ভিতরে দেখো ড্রয়ারের মধ্যে কিছু টাকা আছে, ওই টাকাটা এনে আলমকে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝলাম না, তোমার জামাই বাড়িতে আসছে, তুমি বাইরে দাঁড় করে কথা বলছো, ভিতরে নিয়ে যাও, খাইতে দাও।
ভিতর যাওয়ার কথা বলতেছি, যাবে না, বলতেছে এই টাকার জন্যই আসছে।
আরে ভাই ভিতরে চলো, খাওয়া দাওয়া করে তারপরে যাবে না।
না ভাই, আমার কাজ আছে।
চলো না রে ভাই, চলো।
আচ্ছা চলো।
কি ব্যাপার, বাইরে মন খারাপ করে বসে আছো কেন?
আরে তুমি কখন আসলা?
তুমি বাইরে মন খারাপ করে বসে আছো তাই আসলাম। কি আমি প্রবাস থেকে আসার জন্য তুমি খুশি হওনি?
আরে না, আমি খুশি হব না কেন? তুমি এতদিন পর প্রবাস থেকে আসছো আর আমি খুশি হব না? আমি অনেক খুশি হয়েছি।
মুখে বলছো অনেক খুশি হয়েছি, কিন্তু বাইরে ঠিকই মন খারাপ করে বসে আছো।
দেখো সোহেল, তুমি তো বাড়ির পরিবেশ দেখতেই পাচ্ছ, তুমি বিদেশ থেকে আসাতে আব্বা আম্মা কেমন খুশি আছে, বিশেষ করে মা। মা কেমন আমার উপর রেগে আছে, হয়তো মুখে কিছু বলতে পারতেছে না, কিন্তু ভিতরে ভিতরে তার ব্যবহার আমি ঠিকই বুঝতে পারতেছি।
তুমি জানো আমি কি জন্য হঠাৎ করে দেশে চলে আসছি?
কি জন্য?
জানো, আমার রুমমেট আছে, ওর বউ না গর্ভবতী ছিল। ও গর্ভবতী অবস্থায় দেশে ওর বউকে রেখে আবার বিদেশে আসে যায়।
তারপর?
তারপরে তার মা নাকি তার বউকে সেরকম নির্যাতন করে, অত্যাচার করে, ভারী ভারী কাজ করায়। ডেলিভারির সময় বউটাও মারা যায়, বাচ্চাটাও মারা যায়। আমি ওই কথাটা শোনার পরে আমার আর ভালো লাগতেছিল না। সবসময় তোমার কথা মনে হইতো। আমার মনে হইতো যদি আমার মা তোমাকে ভারী ভারী কাজ করায়, যদি ওরকম নির্যাতন করে, তাহলে আমি তোমাকেও হারাবো, আমার সন্তানকেও হারাবো। তাই কাউকে কিছু না বলে আমি দেশে চলে আসছি।
দূর বোকা, সবাই কি আর তোমার তোমার বন্ধুর মায়ের মতো? আর তাছাড়া আমার সঙ্গে তোমার দোয়া আছে না, আমার বাবা মায়ের দোয়া আছে, আর উপর আল্লাহ তো সবসময় আমাদের সাথে আছেন, আমার কোনো বিপদ হবে না।
তুমি জানো আমি আসার সময় না অনেক কিছু ভাবতে ভাবতে আসছিলাম যে আমি প্রবাস থেকে দেশে গেলে আমার বাবা মা অনেক খুশি হবে, আমার বউটাও অনেক খুশি হবে। কিন্তু বাড়িতে এসে দেখি পুরো চিত্রটাই পাল্টে গেছে। আমি দেশে আসাতে আমার মা খুশি হয়নি। আমার মা আমার সঙ্গে কীরকম আচরণ করতেছে, না জানি আমি না থাকলে তোমার সঙ্গে এরকম আচরণ করে, আর তোমাকে দিয়ে ভারী ভারী কাজগুলো করায়। এই কাজ করালে তো তোমারও ক্ষতি হবে, আমার বাচ্চাটারও ক্ষতি হবে।
দেখো, সংসারে থাকতে হলে কাজ একটু করতে হয়, আর তুমি তো জানো আম্মার অমতে তুমি আমাকে বিয়ে করেছিলে। হ্যাঁ, এখনও না আমি আম্মার মনে জায়গা নিতে পারিনি, আর এইটুকু কষ্ট তো আমাদের সহ্য করতে হবে। দেখো, আমাদের সন্তান যখন পৃথিবীতে আসবে তখন আম্মা অনেক পরিবর্তন হয়ে যাবে, তখন আর আমাদের সাথে এরকম ব্যবহার করবে না।
দেখো, আম্মা আমাকে যাই বলুক, যত চাপই কেন না দিক, আমি আর প্রবাসে যাচ্ছি না। যতদিন আমার সন্তানের কান্নার আওয়াজ না শুনবো ততদিন আমি প্রবাসে যাব না। আমার সন্তানের কান্নার আওয়াজ শুনবো, তাকে আমি কোলে নিব, তাকে আমি দেখবো, আদর করব, তারপরে যদি আমার ভালো লাগে তাহলে আমি প্রবাসে যাব, তা না হলে আমি আর প্রবাসে যাব না।
সোহেল, এটা তুমি কি বলতেছো? তুমি জানো এই কথা যদি আম্মার কানে যায় আবার বাড়িতে বড় একটা অশান্তি তৈরি হবে। আমি বলি কি, এসব কিছু আম্মাকে বলার দরকার নেই, তুমি কি করবা না করবা কিছুদিন যাক, তারপর ভেবে দেখো।
আচ্ছা, সেটা আমি আম্মার সঙ্গে বসবো। এখন অনেক রাত হয়ে গেছে, ভিতরে চলো, সাবধানে।
চলো।
বাবারে, তুই রাতের বেলায় বাইরে ডেকে নিয়ে আসলি কে?
বাবা, তোমার সঙ্গে আমার অনেকগুলো কথা আছে।
বল কি কথা?
বাবা, আমি প্রবাসে থাকতে যত ইনকাম করছি, যত টাকাই ইনকাম করছি, সব তো তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, আর ওই টাকা তো তোমার অ্যাকাউন্টেই আছে। আমি বলতেছি কি বাবা, আমার আর না প্রবাসে কাজ করতে ভালো লাগে না। আর তারপরেও তুমি তো জানো তোমার বৌমা গর্ভবতী, সবসময় ওদের কথা মনে হয়, আর আমি চাই না আমি আর প্রবাসে কাজ করি। তাই আমাকে যদি কিছু টাকা দিতে, দেশে আমি একটা ব্যবসা বাণিজ্য করি, তাহলে পরিবার সবার সঙ্গে তো থাকতে পারবো।
বাবারে, তোর সব কথাই ঠিক আছে, তোর কথাগুলো আমার কাছে খুব ভালো লাগলো, কিন্তু একটা কথা জানিস কি, তুই যে আমার অ্যাকাউন্টে যত টাকা পাঠাতি, প্রত্যেক মাসে টাকা উঠানোর সঙ্গে সঙ্গে তোর মা টাকাগুলো আমার কাছ থেকে ছিনায় নিত।
কি বলো বাবা, আমি টাকা পাঠাইছি তোমার অ্যাকাউন্টে, কিন্তু মা সেই টাকা দিয়ে কী করবে? আমি তো জানি সব টাকা তোমার অ্যাকাউন্টেই আছে।
না বাবা, অ্যাকাউন্টে নাই। প্রত্যেক মাসে আমার টাকা আমার হাত দিয়ে উঠায় নিয়ে তোর মা মোট টাকা খরচ করে, কোথায় কি করে না করে বাবা আমি জানি না।
বাবা, তাহলে তো আমি অনেক বিপদে পড়ে যাব। কারণ হচ্ছে মা চায় না আমি দেশে থাকি, মা চায় যে কোনোভাবে আমি যেন আবার প্রবাসে যাই। কিন্তু মার কাছে থেকে যদি আমি টাকা চাই, মা তো কখনোই আমাকে টাকা দেবে না, আরও উল্টা আমাকে কথা শোনাবে। আব্বা, তুমি একটা কাজ করো না, মার থেকে বলে আমাকে অল্প কিছু টাকা দাও, আমি ছোট একটা ব্যবসা শুরু করি।
আরে বাবা, তুই জানিস না তোর মার যে ব্যবহারটা, তোর মার ব্যবহার তো ভালো না, আমার উপরে অনেক মানে ধমকায়, আমাকে যা ইচ্ছা তাই বলে, বৌমার উপরে কিন্তু নির্যাতন করে, জানিস না এ কথা। আমাকে আমাকে আবার ভয় দেখায়, যদি তুমি যদি সহেলকে বলো তাহলে কিন্তু তোমার খবর আছে। আমি এই জন্য কিন্তু তোর কাছে আমি কিছু বলি না।
কি বলো বাবা, আমার মা আমার বউকেও নির্যাতন করে?
হুম, জানিস না বাবা, বৌমা কিন্তু মুখ খোলে না, আবার আমাকেও অনেক কথা বলে তোর মা।
বুঝতে পারছি বাবা, তোমাকে দিয়ে কোনো কিছু হবে না, যা করার আমাকেই করতে হবে। চলো বাবা, ভিতরে চলো।
চল।
এইটুকু ফিল্টার পানি নিয়ে আসতে এত কষ্ট। সোহেল, আম্মা, কোথায় তোমরা? সোহেল, আম্মা, কই তোমরা? আসো। আমার বাচ্চা, আমার বাচ্চা মনে হয় কিছু একটা হয়ে গেল। সোহেল, সোহেল, আম্মা, সোহেল, তুমি আমার বাচ্চার কোনো ক্ষতি হতে দিও না।